নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো puja prakashani private limited online এই চ্যানেল। তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে তোমরা কে কীরকম পরীক্ষা দিয়েছো সেটা তো অবশ্যই তোমরা জানো। তবে তোমাদের সাথে সাথে আমাদের যে পরীক্ষা থাকে, কারণ যাদের হাতে পূজা চ্যালেঞ্জার বইগুলো আছে তাদের পরীক্ষা যে একদম দুর্দান্ত হয়েছে এটা আমি হলফ করে বলতে পারি। মানে এটুকু কনফিডেন্স তোমরা আমাকে দাও এবং আমরা তোমাদের থেকেই এই কনফিডেন্সটা পেয়ে থাকি। তাহলে চলো দেরি না করে, তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েইছো যে আমার হাতে আজকে রয়েছে হিস্ট্রি বই। শুরু করবো আমরা আজকে হিস্ট্রি নিয়ে। উল্টো দিক থেকে শুরু করি, কারণ শর্টগুলো শেষের দিকে আমি পেজ নাম্বারগুলো বলে দেবো। আচ্ছা, বড় প্রশ্ন কোশ্চেন নাম্বার 3, তার ক খ গ তিনটে বিভাগ রয়েছে। ক বিভাগ এখানে রয়েছে আমাদের 5 8 40। আচ্ছা, প্রথমটা আমাদের কমন এসছে। ও, প্রথমে দুটোই কমন এসেছে, ক এর দুটোই, মানে ওয়ানের মূল প্রশ্ন অথবা দুটোই কমন এসেছে। পেজ নাম্বার 21, পেশাদারি ইতিহাসই। পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো এবং অপেশাদারি ইতিহাসের সঙ্গে পার্থক্য করতে বলেছে। এই দেখো, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝায়, পেশাদারি ইতিহাসের সঙ্গে অপেশাদারি ইতিহাসের পার্থক্য আলোচনা করো। দেখেছো, একদম হুবহু প্রশ্ন, এক প্রশ্ন পেয়েছি আমরা। আচ্ছা, এর অথবা বলছে ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব। 13 পেজে রয়েছে ইতিহাস রচনাতে স্মৃতিকথার গুরুত্ব। এই যে ইতিহাস রচনায় স্মৃতিকথার গুরুত্ব কি, ঠিক আছে, পেয়ে গেলাম। তারপর চলেছে পলাশী যুদ্ধ বক্সারের যুদ্ধের মধ্যে কম্প্যারিজন। আচ্ছা, এটা আমি পেয়ে যাচ্ছি 59 পেজে, তুলনা করতে বলেছে আমাকে কম্প্যারিজন বিটুইন পলাশী যুদ্ধ আর ওদিকে বক্সার যুদ্ধ। এই যে তুলনামূলক আলোচনা, একদম দেখো হুবহু 2023-এ কিন্তু এসেছিল, ঠিক আছে। তারপর চলে যাচ্ছে 4 নম্বর প্রশ্নটা কমন এসেছে, পেজ নাম্বার 86, সমাজ সংস্কারক হিসাবে রাজা রামমোহন রায়, তার ভূমিকা আলোচনা করতে বলেছে পেজ নাম্বার 86। সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায় অবদান মূল্যায়ন করো, অথবা সমাজ ও শিক্ষা সংস্কার রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো, অথবা 19 শতকে রাজা রামমোহন রায়। দেখেছো, এই যে এতগুলো অথবা দিয়ে দেওয়ার কারণ একটাই, যে উত্তর তোমাদের সেম, প্রশ্ন যা খুশি তাই আসুক। পেয়েছো কমন। চ্যালেঞ্জারের এটা একটা বৈশিষ্ট্য বলতে পারো। বিভাগ খ, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনা করতে বলেছে। পেজ নাম্বার 101-এ রয়েছে আমার মন্টেগু চেমসফোর্ড। এই যে পেলাম মন্টেগু চেমসফোর্ডের সমালোচনা করতে বলছে, অথবা দেখো মন্টেগু চেমসফোর্ডের আইন কেন প্রবর্তিত হয়, ধারা ত্রুটি ইত্যাদি, একই প্রশ্ন দুটো পেয়ে গেলাম। এর অথবা রয়েছে বাংলায় 1943-এর দুর্ভিক্ষর কারণগুলো কী ছিল, এ বিষয়ে ব্রিটিশের ভূমিকা কী ছিল, পরের পেজেই রয়েছে, ওরে বাবা একদম পরপর। এই যে দেখো, বাংলায় 1943-এ দুর্ভিক্ষের কারণগুলো কী ছিল, এই ব্যাপারে ব্রিটিশ সরকারের ভূমিকা কী ছিল, একদম হুবহু রয়েছে, যা এখানে রয়েছে তাই।
তাহলে শুধু শুধু সাজেশানে কি দরকার, বছরের প্রথম থেকেই তোমরা হাতে সাজেশান পেয়ে যাচ্ছ। 6 নম্বর প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর আলোচনা করতে বলেছে, পেজ নাম্বার 123-তে রয়েছে। এই যে ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান লেখো, অথবা দিয়ে দেওয়া আছে আরেকটা একটা, আমাদের প্রথমটাই কমন চলে এসেছে। আর আমাদের রয়েছে 7 নম্বর, 8 নম্বরটা কমন রয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয়, ভারতের ভূমিকা, 161, 161, এই যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বর্ণনা, ভারতের ভূমিকা কী ছিল, এখানেও একটা অথবা দেওয়া রয়েছে, দেখেছ? এই হলো আমাদের চ্যালেঞ্জারের একটা বৈশিষ্ট্য বলতে পারো, যে কিভাবে তোমাদেরকে মানে বছরের প্রথম থেকে আমরা সাজেশন হাতে একেবারে তুলে দিই, যার জন্য কিন্তু তোমাদের সুবিধেটা হয়। আচ্ছা, 1 মার্কসের প্রশ্নগুলোই যেমন এটা একটা রয়েছে, কোন মার্কিন সেনাপতি সর্বপ্রথম জাপানে পদার্পণ করেন, পেজ নাম্বার 26। কিছু ভাস্কো ডাগামা তোমরা জানোই, 1498, এগুলো তোমাদের মানে কিছু প্রশ্ন এমন রয়েছে যেগুলো আমাদের এমসিকিউতে রয়েছে, কিছু প্রশ্ন রয়েছে যেগুলো শূন্যস্থানের মধ্যে রয়েছে, কিন্তু সেগুলো এখানে ডাইরেক্ট প্রশ্নতে এসেছে, তো সেগুলো পেয়ে যাবে। যেমন এমসিকিউগুলো দেখিয়ে দিচ্ছি, এই দেখো এমসিকিউর অবস্থা দেখেছো, প্রত্যেক পেজে পেজে কমন, কারণ হিস্ট্রিতে যে জয় জয়কার হয় চ্যালেঞ্জারের প্রত্যেকবার দেখিয়ে সেটা আমাদের দিতেই হয়। প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা, পেজ নাম্বার 156, এটা আমাদের 1951 সাল, এই যে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1951 সাল। তারপরে রয়েছে এখানে স্বাধীন বাংলাদেশ কবে আত্মপ্রকাশ করেছে, 1971, এই যে পেলাম। আচ্ছা, 154 ভারতের সংবিধান কার্যকরী হয় কবে, 154, এই যে 1950, এখানে রয়েছে আমার অপশান এতে রয়েছে। 124 হিদেকি তোজো কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? জাপানের ছিলেন, তোমরা জানো এটা। এটা রয়েছে 124, 124, এই যে তোজো। আচ্ছা, তারপরে ভারতের সংবিধানে তো বললাম, তারপরে হচ্ছে কমকন, এটা রয়েছে আমার 134-এ, পূর্ব ইউরোপ, এই যে অপশন সি, এই যে পেয়েছো পূর্ব ইউরোপ। চলে যাই তার আগের পেজে, এখানেও বেশ দেখো অনেকগুলো রয়েছে। কিউবা ক্ষেপণাস্ত্র মার্কিন রাষ্ট্রপতি ছিলেন, option D John F Kennedy. এটা রয়েছে 142 জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম সম্মেলন, এটা যেন বেলগ্রেডে হয়েছিল 142। আমি সবগুলো দেখাচ্ছি না, তবে মোটামুটি যে কটা একটু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই যে বেলগ্রেড পেয়েছো। আচ্ছা, 112-তে আজাদ হিন্দ সরকার প্রথম কোথায়? সিঙ্গাপুর, এটা 112 পেজ, 112।
সিঙ্গাপুরে। আচ্ছা, বাংলা তেভাগা জানো, এটা দিনাজপুর, এটা রয়েছে আমাদের এমসিকিউ এর মধ্যে। আচ্ছা, এটা ম্যাচিং, হিরোশিমা জাপান, থাকিন্নু এটা তোমার ডোবামা অ্যাসোসিয়েশন, পার্ল হারবার আমেরিকা যুক্তরাষ্ট্র, চিয়াং কাইশেক এটা কুওমিংটাং, মানে অপশান এ হবে। তারপর আসছে ভারত শাসন আইন 1935, জানোই এটা, কারণ এই আইনের উপর ভিত্তি করে অনেক কিছু পরবর্তীতে আইন প্রণয়ন হয় বা নিয়ম হয়। যাই হোক, 91 পেজে রয়েছে আমার ভারত শাসন আইন 1935। এ দেখানো দরকার ছিল না, তবু এই 1935 সালে ভারত শাসন আইন। আচ্ছা, গান্ধীজি খেড়া সত্যাগ্রহ 1918, এটা রয়েছে আমার 89 পেজ, আগের পেজেই রয়েছে, এই পেজে মানে দুটো রয়েছে পরপর। আচ্ছা আচ্ছা, এখানে খেড়া লেখা আছে, খেড়া খেদা দুটো একই, হ্যাঁ, ডি এ লেখা থাকে তো কোথাও, ওই জন্য খেড়া ডয়বিনো ড হিসাবে ইউজ হয়, কোথাও দ, দুটোই সেম। খেদা সত্যাগ্রহ 1918। আর একটা এখানে হচ্ছে মুসলিম লীগ বোধহয়, হ্যাঁ, প্রতিষ্ঠা নবাব সালিমুল্লাহ, এই যে, ঠিক আছে, পরপর দুটো একই পেজে ছিল প্রশ্ন, দেখিয়ে দিলাম ওই জন্য। চলে যাই তার আগের পেজে, এখানেও অনেকগুলো রয়েছে। প্রার্থনা সমাজ, আত্মারাম পাণ্ডুরঙ্গ, এটা আমি পেয়ে যাব পেজ নাম্বার 68, 69, 68, 69, প্রার্থনা সমাজ, আত্মারাম পাণ্ডুরঙ্গ। আবার এখানেও পেয়ে যাচ্ছি, দুই জায়গাতেই রয়েছে। এই দেখো, এরকম ম্যাচিংয়েও আছে, আবার এখানেও আছে। আচ্ছা, 99-এ রয়েছে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছে কোন রাজনৈতিক দল, যেটা জানোই কংগ্রেস আর মুসলিম লীগ, 99 পেজে রয়েছে। এই যে। তারপর আছে 76-এ তাইপিং শব্দের অর্থ মহাশান্তি, 76 পেজে পেয়ে যাব তাইপিং বিদ্রোহ হয়েছে মহান শান্তি। আচ্ছা, 66 সতীদাহ রদ করেন লর্ড বেন্টিং, 66 সতীদাহ প্রথা, এই যে লর্ড বেন্টিং। চলে আসি 42 পেজ বের করলে আমি অনেকগুলো কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবো পরপর। বের করি একটু, 42 বের করেছি। Asiatic Society, William Jones, option C. এই দেখো এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্স পেলাম। আচ্ছা, এখানে আরেকটা পাচ্ছি ভারতীয় রেলপথের সূচনা, জনক ডালহৌসি, জানোই এটা, অপশান ডি, এই যে লর্ড ডালহৌসি। 41 পেজে আছে চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক কে ছিলেন? লর্ড কর্নওয়ালিস, এই যে কর্নওয়ালিস পেয়েছি। 24 পর্তুগিজরা কালো সোনা বলতে ব্ল্যাক গোল্ড কাকে বলতো? গোলমরিচকে বলতো, পেপারকে। এই যে।
ব্ল্যাক পেপার বা পেপারকে তারা বলতো কালো সোনা, কারণ সেই সময় এত মূল্যবান ছিল। 25-এ রয়েছে কলোনিয়া শব্দটির উৎপত্তিও এই পেজটাই বেরিয়েছিল, দেখো এটা ল্যাটিন ওয়ার্ড, এই যে লাতিন শব্দ। আচ্ছা, পেজ নাম্বার 5-এ রয়েছে একটা প্রশ্ন, 5 শুরুতে একদম ফার্স্ট পেজে দেখো common, history is a science no more no less, কার উক্তি এটা? এটা বিউরির উক্তি, জে বে বিউরি, এই যে দেখো বিউরি। আর এটা হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া লেখক জেমস মিল, এটা 11 নম্বর পেজে রয়েছে, 10 নম্বর পেজে রয়েছে, 8 নম্বর পেজে, মানে অনেক জায়গাতে এটা রয়েছে। তাই মোট কথা তোমাদের ইতিহাস পরীক্ষা যে দুর্দান্ত হয়েছে সেটা বলবার অপেক্ষা রাখে না। দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।